বর্তমানে ওনাকে দেখছি আমি, কিন্তু ওনার পদ পদবি আছে কিনা আমার জানা নাই। আর উনি যে সাবেক মেয়র লিটন, খায়রুজ্জামান লিটনের সঙ্গী ব্যবসায়ী পার্টনার ছিলেন এবং ডোনার ছিলেন এবং আওয়ামী লীগকে সে যে প্রতিষ্ঠিত করেছে, এটা আমরা পেপার পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। এটা আমার জানা, আর বেশি কিছু আমার জানা নাই।
তবে আমরা দেখছি বিভিন্ন পত্র পত্রিকায় সে দাবি করছে উপজেলা বিএনপির সদস্য হিসেবে।
সুলতানুল ইসলাম তারেক গত নভেম্বর মাসের 26 তারিখে তানোরে এসে 32 দফা বাস্তবায়নের জন্য তানোরে বহর দিয়েছিলেন, শোডাউন 31 দফা বাস্তবায়নের জন্য। এবং সে আবার এই যে গত 15 ডিসেম্বর আসছে, সে সুলতানুল ইসলাম তারেক বিএনপির যদি কেউ না হয় তাহলে পরে সে এভাবে বহর দিয়ে সে 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করে কিভাবে, বিষয় একটু জানতে চাচ্ছি।
এটা আমাদের জানা নাই, এটা আমাদের জানা নাই। আমাদের দেশনায়ক তারেক রহমান, উনি আমাদের সর্বোচ্চ নেতা, ওনার কর্মসূচি 31 দফা দিয়েছে। যে কোনো লোক তার সে 31 দফার কাগজ নিয়ে সে কোনো লোক প্রচার করতে পারে, এখানে কোনো বাধা নাই, দলের কোনো বাধা নেই, যে কোনো লোক করতে পারে, দলের নেতা হলেও করতে পারে, সদস্য হলেও করতে পারে, যে কোনো পাবলিকও সেটা করতে পারে।
আচ্ছা, আপনি তানোরের বিএনপির সর্বোচ্চ নেতা, এখানে সবাই উপস্থিত আছেন। আমার একটা প্রশ্ন, যেহেতু উনি তানোরে আর কি এর আগেও আমরা দেখছি, তার শোডাউন দেখছি, আবার গতদিনও দেখলাম, ওনার সাথে যারা যারা আছে, যেহেতু এখানে যারা সম্মেলনে উপস্থিত হয়েছেন তানোরের সকল বিএনপির নেতারা এখানে উপস্থিত আছেন, তো ওনার সাথে যারা আছেন তারাও তো বিএনপির কর্মী, তো তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো বক্তব্য বা কোনো মেসেজ যদি থাকে আপনারা।
আমি আবারও একটু আগে যাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুসংগঠিত দল এবং বাংলাদেশে একটা বড় দল। এর কিছু আইন কানুন এবং নিয়ম কাঠামো আছে। যদি তানোর উপজেলায় জেলা বা কেন্দ্র থেকে কোনো নেতৃবৃন্দ এখানে আসে, তাহলে এই জেলার যারা দায়িত্বপ্রাপ্ত এবং যারা দায়িত্বে আছে তাদের পরামর্শ নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই এই তানোরে তাদের উপস্থিত হয়, এটাই নিয়ম। কিন্তু বিগত এই ঘটনা দিন তারা এই তানোরে প্রবেশ করছে এবং তানোরে আসছে, এই সম্বন্ধে তানোরে পৌরসভা এবং তানোর উপজেলা যে আমাদের কমিটি আছে, সে কমিটির সঙ্গে তাদের কোনো এ সম্বন্ধে কোনো আলোচনা বা কোনো রকম কোনো কথা হয়নি।
জনাব,
তো যেহেতু ওনারা হঠাৎ করে কোথায় থেকে কীভাবে আসছে ওনারাই ভালো জানেন। তবে ওনারা সঙ্গে যারা আছেন তারা, আমি মনে করি যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এই দুর্দিনে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্মিলিতভাবে আমরা সবাইকে নিয়ে একত্রিতভাবে এক জায়গায়, যেহেতু আমরা বিএনপি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাইছি, আমাদের নেতা তারেক রহমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করব যে আমরা যাই করি তানোর বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব এবং একমত এক পথে আমরা চলব এবং আমরা আমাদের মেজর জেনারেল শরীফুদ্দিন সাহেবকে সামনে নিয়ে আমরা এগোতে চাই, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জনাব আখিরুজ্জামান হান্নান, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আপনাদের আমরা লক্ষ্য করেছি সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আপনাদের স্থান
আমরা আমাদের নখদর্পণে আসছে, আমরা শুনেছি ঘটনাটা। আমরা এ ব্যাপারে আমাদের মূলধারায় যারা আমরা রাজনীতি করি, আমাদের সবার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। আমরা আলোচনার মাধ্যমে আমরা সামনের দিকে একটা মিটিং করব, মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেব এবং সেটা জেলা কমিটিকে আমরা অবহিত করব।
তারেক সাহেব দাবি করছে সে গোদাগাড়ী উপজেলা,
আচ্ছা, আর গোদাগাড়ী উপজেলা
এ বিষয়ে কি আপনাদের কোনো জানা আছে কিনা?
এটা বলা হয়েছে লিখিত তো বলা
কি পদে আছেন এটা আমাদের জানা নাই, এখানে আমাদের জানা নাই।
না, ওটা বলা হয়েছে ওখানে বলেছেন যে সদস্য।
লোকজন ছিল এবং যাদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে বা কথা হয়েছে সে সম্বন্ধে আমাদের আসলে আমরা উপস্থিত ছিলাম না, সেহেতু আমরা ওটার সম্বন্ধে ভালো জানি না এবং ওর সম্বন্ধে আমরা যেটা বলেছি এর বাইরে আমাদের নতুনভাবে আর কোনো কথা নেই।
জনাব এম এ মালেক সাহেব, আপনি কিছু বলবেন?
তানোর, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তানোর বিএনপি এখন বর্তমানে একটাই গ্রুপ, এক এবং অভিন্ন। আর এই বিএনপি, প্রত্যেকটা বিএনপি তানোর পৌরসভা, তানোর উপজেলা, মুন্ডুবালা পৌরসভা, সবাই বিএনপি এক। আমরা শরীফ সাহেবের কাজ করতেছি, এক এবং অভিন্ন। আগামীতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করতেছে, ইনশাল্লাহ আগামীতে আর পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে তাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আগামীতে আর এখানে বিশৃঙ্খলা হবে না। তারেক সাহেব উনি সম্ভবত তানোরের কেউ না, তানোরের কোনো সদস্য না। আমার জানা মতে ও একটা ওয়ার্ডের বিএনপির সদস্য। উনি কিছু আমাদের দলছুট নেতা আছে, এদের নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আগামীতে আমরা তাদের যারা করছে তাদের সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব এবং দলীয়ভাবে তাদের আমার আলোচনা সাপেক্ষে তাদের বহিষ্কারের ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি পাঁচালী ইউনিয়ন আপনাদের কাছে আমার একটা মানে
আবেদন,
সেটা আপনার তারেক সাহেব যখন আবার তানোরে আসবে, শিল্পপতি তারেক, আপনারা একটা প্রশ্ন করবেন, আপনি তানোর গোদাগাড়ির এমপি হওয়ার জন্য তানোরে যে বিশৃঙ্খলাটা তৈরি করছেন, আমরা বিএনপির এক ইউনিয়ন সভাপতি হিসেবে মনে করছি বিশৃঙ্খলা তৈরি করছে। ওনার যে জন্মস্থান গোদাগাড়ির মাটিকাটা ইউনিয়ন, আপনি তানোর গোদাগাড়ি নির্বাচন করবেন, আপনার যে জন্মস্থান মাটিকাটা ইউনিয়নে একটা জনসভা করে আপনি দেখার আগে এই প্রশ্নটা আপনারা করবেন, করতে পারেন কিনা উনি।
আপনার
আপনার কাছে আমার একটু জানতে ইচ্ছে করছে যে তারেক রহমান তার সুলতান ইসলাম তারককে তানোরটা চিনে লোকে, তানোরকে প্রথমে নিয়ে আসলো কারা তাকে, এখন বিশৃঙ্খলা হচ্ছে কেন এ বিষয়ে একটু বলবেন কি?
এইটা আসলে কাউকে কোনো জায়গায় চিনাতে হয় না, আপনি সারোয়ার যে কোনো জায়গায় যেতে পারেন, আপনাকে নতুন করে আপনি আপনার ম্যাচুয়েড, উনি একজন ম্যাচুয়েড মানুষ, উনি যে বাংলাদেশের যে কোনো জায়গায় বিচরণ করতে পারেন, যেতে পারেন, এটা চেনানোর কোনো প্রয়োজন নেই।
এখানে
উনি আসলে ওনার উদ্দেশ্যটা হচ্ছে তানোর গোদাগাড়ি বিএনপির মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা, উনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে।